2024 সালে যারা সিপিএ মার্কেটিং করতেছেন না বা ফ্রিল্যান্সিংয়ের সাথে জড়িত নাই, তারা সত্যি অনেক পিছায় আছেন আসলে। আর যারা সিপিএ মার্কেটিং করেন আর হচ্ছে তাদের কাছে অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট নাই, তারা কিন্তু অনেক পিছিয়ে আছেন। কারণ অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্টে অনেক ফ্যাসিলিটি পাওয়া যায়, যেগুলো হচ্ছে আমাদের অনেক ভালো কাজে দেয়, অনেক ভালো কনভার্সন হয়। আচ্ছা, এখন হচ্ছে বাংলাদেশ থেকে অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট অ্যাপ্রুভ দিচ্ছে, সেটা কোন মেথডে দিচ্ছে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। আর এটাও দেখাবো যে অ্যাডব্লু মিডিয়া থেকে এখনও ইনকাম হয়। দেখেন আমার হচ্ছে 74 ক্লিক আসছে, 5টা লিড আসছে, $8 মতো ইনকাম হয়েছে আমার। $33 হচ্ছে আমাদের 3 দিনে ইনকাম হয়েছে। আর এই অ্যাকাউন্ট থেকে আমাদের মোট ইনকাম হয়েছে $1000 প্লাস। আর আমরা এই অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র করতে পারছি $975। আর হচ্ছে $33 আমাদের রানিং অ্যাকাউন্টে আছে। $50 হইলে হচ্ছে আমাদের সাপ্তাহিক পেমেন্ট, উইকলি পেমেন্ট, এটা হচ্ছে আমরা পেয়ে যাব। আমাদের 3 দিনে জেনারেট হয়েছে $33। আপাতত কাজের সময় কম দিচ্ছি, যার কারণে একটু ইনকামটা কম। এছাড়া আমরা যে মার্কেটিং মেথডগুলো জানি ফ্রি মেথডে 4 থেকে 5 ঘন্টা সময় দিলে আমাদের নিয়মিত প্রায় $50 আপ ইনকাম থাকে। আচ্ছা, এখন আপনি বাংলাদেশ থেকে অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট এখন অ্যাপ্রুভ দিচ্ছে, আপনি এখন কিভাবে অ্যাপ্লাই করবেন আর হচ্ছে কিভাবে সাইন আপ করবেন বা রেজিস্ট্রেশন করবেন, আপনাদেরকে ফুল প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। সেম এভাবে হচ্ছে আপনারা আবেদন করবেন। আমি হচ্ছে যে আমার রেফারেল লিঙ্কটা, এটা হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা হচ্ছে সাইন আপ করে নেবেন। আচ্ছা, রেজিস্টার বক্সে আসার পরে এখানে বলা আছে যে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম অবশ্যই আপনার এনআইডি কার্ড অনুযায়ী দিবেন। এনআইডি কার্ড অনুযায়ী না দিলে আপনি পরবর্তীতে অনেক ঝামেলায় পড়বেন, পেমেন্ট রিসিভ করতে পারবেন না, ঝামেলা হবে অনেক। আমি এখানে আমার নামটা দিয়ে দিচ্ছি, আমি যে নামে যে এনআইডি কার্ড অনুযায়ী অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট অ্যাপ্রুভ নেব। আচ্ছা, MD first name last name দুইটাই দিলাম। আর হচ্ছে এখানে ইউজার নেম, ইউজার নেম অবশ্যই সবগুলোই ছোটো হাতে থাকবে, অবশ্যই শেষে কিছু সংখ্যা বসাই দিবেন। এটা হচ্ছে আপনার লগ ইন ক্ষেত্রে কিন্তু লাগবে, যখন আপনি লগ ইন করবেন সেক্ষেত্রে কিন্তু লাগবে, অবশ্যই এটা মনে রাখা দরকার। এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে বলা হয়েছে, আপনি পাসওয়ার্ড দিবেন। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। অবশ্যই এখানে স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করার চেষ্টা করবেন। আমি এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড আমি দিতেছি, আপনারাও দিবেন।
আচ্ছা, এখানে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। ইমেল অ্যাড্রেসটা এই ধরনের দেওয়ার চেষ্টা করবেন যে আপনার এনআইডি কার্ড, মানে যে নামে আপনি অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট অ্যাপ্রুভ নিতে যাচ্ছেন ওই নাম এবং আপনার জিমেইলের নাম যে যেন একটু মিল থাকে, সেম থাকে, এই ধরনের জিমেলগুলো দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এখানে আমাদের কান্ট্রি সিলেক্ট করতে বলা হয়েছে, কান্ট্রি হচ্ছে বাংলাদেশ। এখানে আপনাদের এনআইডি কার্ডের পিছনে যে ঠিকানাটা আছে ঠিক ওইভাবে আপনি এখানে আপনার ঠিকানাটা বসাই দিবেন। আমি আমার ঠিকানাটা দিচ্ছি, ডিমলা, স্টেট হচ্ছে আমাদের নীলফামারী, সিটি হচ্ছে রংপুর, জিপ কোড বা পোস্টাল কোড এটা হচ্ছে আপনারা এনআইডি কার্ডের পিছনেই পাবেন। হ্যাঁ, সবারটা হচ্ছে আলাদা আলাদা থাকে, আপনাদের এনআইডি কার্ডের পিছনে দেখলে দেখতে পারবেন পোস্টাল কোড লেখা আছে 5350, এটা হচ্ছে, এটা আমাদের পোস্টাল কোড। আচ্ছা, এই বিষয়টা আপনি কোথা থেকে জানতে পারছেন, অ্যাডব্লু মিডিয়া সম্পর্কে আপনি কোথা থেকে জানতে পারছেন? এখানে আপনি দিতে পারেন ইউটিউব বা ফেসবুক। যেহেতু আপনি ভিডিওটা ইউটিউব বা ফেসবুক থেকে দেখতেছেন, আমি ইউটিউব দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আপনার ওয়েবসাইট আছে কিনা, যদি আপনার ওয়েবসাইট থাকে সেক্ষেত্রে আপনি এখানে আপনার ওয়েবসাইটটা দিবেন, মানে ডোমেইনটা আপনি এখানে দিবেন, ডোমেইনের নামটা। আর যদি আপনাদের ডোমেইন না থাকে তো এটা আপনাকে দেওয়ার দরকার নেই, এটা খুব একটা ইম্পর্ট্যান্ট না। আচ্ছা, এখানে আপনাকে ট্রাফিক সোর্স কি সেটা হচ্ছে দিতে বলা হয়েছে, এখানে আপনি ট্রাফিক সোর্স দিবেন। আমি ডেসক্রিপশন বক্সে ট্রাফিক সোর্স দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কপি করে নিয়ে দিতে পারবেন। আর হচ্ছে আপনি কোনো নেটওয়ার্কে কাজ করতেছেন কিনা বা এই ধরনের কোনো নেটওয়ার্কে, কোন নেটওয়ার্কে আপনি কাজ করতেছেন সেই নেটওয়ার্ক সম্পর্কে ওনারা জানতে চাচ্ছে। তো আমি দিচ্ছি অ্যাপমাইন, আমি এখানে অ্যাপমাইন দিলাম। এখানে আপনারা অ্যাপমাইনও দিতে পারেন বা সিপিএ যে কোনো নেটওয়ার্ক আপনারা এখানে দিতে পারেন। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের আমরা রোবট কিনা এটা হচ্ছে তারা ক্যাপচার দিচ্ছে, আমাদের ক্যাপচারটা পূরণ করতে হবে। আচ্ছা, ক্যাপচারটা পূরণ করা হইলে আমাদের হচ্ছে এখানে তিনটে টিকমার্ক করে দেওয়া লাগবে। আর এরপর হচ্ছে চেক দেওয়ার পালা যে আমরা সব কিছু ঠিকঠাক মতো বসাইতে পারছি কিনা, নাম, ঠিকানা, এ টু জেড। কারণ এখানে ভুল করা যাবে না, ভুল করলে হচ্ছে আপনি পেমেন্ট উঠাইতে প্রবলেম ফেস করবেন, আপনার পে ওনার পেমেন্ট মেথড অ্যাড হবে না। আমাদের এটা হচ্ছে রেজিস্টার করে নিলাম। এখন রেজিস্টার করার পরে আমাদের পাসওয়ার্ড ম্যাচ হয়নি এখানে দেখাচ্ছে। এক মিনিট, আমি পাসওয়ার্ডটা আবার দিয়ে নিচ্ছি।
আচ্ছা, আমরা পাসওয়ার্ডটা আবার টাইপ করে নিলাম। হ্যাঁ, সব কিছু ঠিক আছে। এখানে টিক মার্ক করে আমি রোবট কিনা সেটা ওনারা জানতে চাচ্ছে, তো আমি ক্যাপচাটা পূরণ করে দিছি। এখন হচ্ছে আমাকে ইয়া পাঠানো হয়েছে, মেল করা হয়েছে। এখন হচ্ছে আমার জিমেলে তারা হচ্ছে একটা মেল পাঠাইছে, সেটা হচ্ছে ভেরিফিকেশন মেল। এটা এখন আমাকে ভেরিফাই করতে হবে, আমি যে রেজিস্ট্রেশন করছি সেটা হচ্ছে ভেরিফাই করতে হবে। আচ্ছা, আমরা মেলে গেলে দেখতে পারবো যে তারা আমাকে মেল করছে। অবশ্যই ফার্স্ট টাইম দেখবেন যে এই মেলটা বেশিরভাগ হচ্ছে আপনার স্প্যামে যাবে। আপনি মেলে ঢুকে এখানে স্প্যাম চেক দিবেন। এখানে আসার পর দেখবেন যে আপনি অ্যাডব্লু মিডিয়া থেকে হচ্ছে আপনাকে মেল করা হয়েছে। এখানে হচ্ছে লক সেভ, এখানে ক্লিক করার পর তারপর যাবেন আপনি ইনবক্সে। দেখেন আপনার মেলটা হচ্ছে আপনার ইনবক্সে চলে আসবে। তারপর হচ্ছে ভেরিফাই ইমেল অ্যাড্রেস, তো আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। এখন হচ্ছে তারা আমাকে অ্যাপ্রুভ করে দিবে। 3 থেকে 4 ঘন্টা লাগবে। 3 থেকে 4 ঘন্টার মধ্যে আমার এই অ্যাকাউন্টটা তারা ভেরিফাই করে দিবে। খুবই সহজ, এটা এখানে না পারার মতো কিছুই নাই। তারপর হচ্ছে আপনার ইউজার নেম আর হচ্ছে পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। আপনার অ্যাকাউন্টটা যখন অ্যাপ্রুভ দিবে আপনাকে মেলে জানিয়ে দিবে। তারপর আপনি এখানে আপনার ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিয়ে আপনি হচ্ছে লগ ইন করে নেবেন। যারা 2024 সালে এসেও ফ্রিল্যান্সিং কোনো একটা সেক্টরের মধ্যে নাই, তারা সত্যি অনেক পিছিয়ে আছেন। সবাই আসেন, ফ্রিল্যান্সিং করেন। ফ্রিল্যান্সিং একটু হচ্ছে মুক্ত পেশা। আপনি ঘরে বসে থেকে যে পরিমাণ আর্নটা করতে পারবেন বা আপনার সময় আর স্কিলের সাথে সাথে আপনার যে ইনকামটা বাড়তে থাকবে, এটা কোনো সরকারি চাকরি বা অন্য কোনো সেক্টরের মধ্যে আপনি পাবেন না। এখানে আপনি স্বাধীনতাটা পাচ্ছেন, আর হচ্ছে ইনকামও আপনি একটা ভালো একটা ইনকাম করতে পারতেছেন। আপনি দুইটাই এখানে পাবেন। পরের অধীনে কাজ করার চাইতে নিজের অধীনে কাজ করা অনেক ভালো। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।